এবং রাহুল গান্ধীর মুখে কালি মাখানো এবং কংগ্রেসের রাজ্য সভাপতির মুখে কালি মাখানো প্লাস পতাকা, কংগ্রেসের পতাকা পোড়ানো, এই সমস্ত কাজে যারা লিপ্ত হয়েছে, আপনি দলের তরফ থেকে কি বলবেন?
দেখুন, যেটা হয়েছে আগে সেটাকে দেখুন। প্রধানমন্ত্রী হচ্ছে ভারতবর্ষের, মানে প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী। তো তিনি শুধু বিজেপির প্রধানমন্ত্রী নয়, সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো সেখানে সেই প্রধানমন্ত্রীর নামে তারা কুরুচিকর মন্তব্য করেছে এবং তার শুধু তাকে নয়, তার মাকেও নিয়েও কথা বলছে। এটা আগে প্রতিবাদ হওয়া উচিত ছিল। তো এটা কংগ্রেস, সিপিএম, তৃণমূল এদের হচ্ছে কালচার যে এরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্বন্ধে তাদের একটা সম্মান আছে, ওনার একটা সম্মান আছে, সেই সম্মান এরা দিতে পারে না। আজকে তারা প্রধানমন্ত্রীকে উল্টোপাল্টা বলছেন, আমরা নাকি ভোট চুরি করেছি। আরে যদি ভোট চুরি করতাম তাহলে 240-এ আটকাতাম না, 400 পার করে দিতাম। মানুষের রায়কে এরা মেনে নিতে পারে না। আমরা ভারতবর্ষের বুকে আমাদের দুটো সাংসদ ছিল, আবার সেই সাংসদ 303টে চলে গেছিলো, আবার সেই সাংসদ 240 এসে নেমেছে। ভারতবর্ষের মানুষ যে রায় দেয় সেই রায়টাকে আমরা মাথা পেতে নিই। আর এখানে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সেই প্রধানমন্ত্রীকে বলছেন নাকি ভোট চোর। আজকে সেই প্রধানমন্ত্রীর সম্বন্ধে উল্টোপাল্টা বলছে। তো সেখানে একটা রাজ্য অফিসে রাকেশ সিং গেছেন, থানায় মনে হয় উনি বলছিলেন মেল করেছি, করে গেছি। তো প্রশাসন কোথায় ছিল? বাংলার প্রশাসন কোথায় ছিল? একটা থানায় মেল করে একজন যাচ্ছেন, তো প্রশাসনের উচিত ছিল তাকে আটকাতে, কিন্তু সিনিয়র প্রশাসন আটকাতে পারেননি। ব্যর্থ প্রশাসনের। তো সেটা আমরা ভারতীয় জনতা পার্টি কোনোদিনই চাই না কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে ঢুকে সেই কার্যালয়ের উপর আক্রমণ হোক। আপনারা দেখেছেন যে ভারতীয় জনতা পার্টির কার্যালয় একটা পাঞ্জাবে মনে কোনো একটা গন্ডগোল হচ্ছিল, সেই সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টির মোনালি ধরলেন, সেখানে তারা কিভাবে সেই পার্টি অফিসের দরজা আটকে বসেছিলেন। সেই সময় উচিত ছিল সিপিএমের, সেই সময় উচিত ছিল কংগ্রেসের, সেই সময় উচিত ছিল তৃণমূলের যে এই জিনিসটি হওয়া উচিত নয়। একবারও তারা প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেনি। তারা মজা নিয়েছে বসে বসে। আর আজকে যে রাকেশ সিং যেটা করেছে সেটা আমাদের রাজ্য নেতৃত্ব দেখবেন এবং রাজ্য নেতৃত্বকে ওরা চিঠি দিয়েছেন, রাজ্য নেতৃত্ব এটা বলতে পারবেন।
কিন্তু আমি বলতে চাই, কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস মানে সেটা হচ্ছে মন্দির, সেই মন্দিরে কেউ না গিয়ে ঝামেলা করাই উচিত। তো প্রতিটি রাজনৈতিক দলেরই সৌজন্য থাকা উচিত, কিন্তু এখানে সে ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দলের কারো সৌজন্য নেই। ফলে যে যার পার্টি অফিসে গিয়ে হামলা করছে। আজকে আপনারা দেখেছেন, রাজনৈতিক দলগুলি যখন নির্বাচনে হেরে যায়, এই বাংলায় শয়ে শয়ে বিজেপির পার্টি অফিস দখল করে নেয়, কয় তখন তো সিপিএম, তৃণমূল কংগ্রেস গলা ফাটায় না। আজকে যিনি করেছেন উনি যদি অন্যায় করে থাকেন, প্রশাসন ওনাকে শাস্তি দেবে, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।